নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠে, অভিযোগ তোলে কংগ্রেস এবং বাদ বাকি তৃণমূল কংগ্রেস, সিপিএম সবাই, নরেন্দ্র মোদী নাকি তানাশাহী, অর্থাৎ Dictatorship চালান তিনি, তিনি একজন ডিক্টেটর। সত্যি কি তাই? যখন রাহুল গান্ধী সংবিধানের বই একটা কপি নিয়ে দেখান মানুষের কাছে, ঠিক তখনই তার এই কপির সোজাসুজি মাথার কাছে দেখা যায় ইন্দিরা গান্ধীকে। ইন্দিরা গান্ধী 1975 সাল 25শে জুন, আজকের দিন ইমার্জেন্সি, সেদিনের সেই ঘটনা আপনি যদি না জেনে থাকেন, কিভাবে Dictatorship আসলে কি, কিভাবে Dictatorship চলে, কিভাবে ইমার্জেন্সি লাগু করে গণতন্ত্র সংবিধানের গলা টিপে ফেলা হয়, সে ঘটনা যদি জানতে চান তাহলে অবশ্যই দেখতে থাকুন। গণতন্ত্র নাকি বিপন্ন নরেন্দ্র মোদীর রাজত্বে। 2014 থেকে 2024 এই 10 বছরে নাকি গণতন্ত্র শেষ হয়ে গেছে, Dictatorship চালিয়ে গেছে নরেন্দ্র মোদী। আবারও দেশের জনগণ 240টা সিট দিয়েছে সেই নরেন্দ্র মোদীকে দেখে, কিন্তু নরেন্দ্র মোদীকে ঘিরে প্রশ্ন ওঠে গোটে। এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস, সিপিএম সবাই একটা কথা বলে যে তানাশাহী সরকার, কিন্তু সিপিএম, তৃণমূল, কংগ্রেস এরা সবাই মনে হয় ভুলে গেছে, বিশেষত সিপিএম মনে হয় ভুলে গেছে যে 1975 সালে 25শে জুন কি হয়েছিল। সিপিএম এর অন্তত মনে রাখা উচিত ছিল, জ্যোতি বসু থেকে শুরু করে অনেককে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, তাই তাদের ভুলে যাওয়ার ব্যাপারটা মাথার মধ্যে ঢোকে না। জানি নরেন্দ্র মোদীকে হাঁটাতে হবে, বিজেপিকে সরাতে হবে, আমাদের একসঙ্গে দেশটাকে লুটে পুটে খেতে হবে, এটাই এদের চিন্তা ভাবনা। যাই হোক, ফিরে আসি আসল কথায়। কি হয়েছিল 1975 সালে 25শে জুন? এই ঘটনায় যেতে গেলে আপনাকে জানতে হবে এই ঘটনার পটভূমি, মানে ইমার্জেন্সি। আসলে 1975 সালে 25শে জুন সকালবেলায় মানুষ শুনল একটা আওয়াজ, যেটা হচ্ছে তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বক্তব্য রেডিও মারফত।
भाइयों और बहनों, राष्ट्रपति जी ने आपातकाल की घोषणा की।
হ্যাঁ, এই আওয়াজটাই শোনা গেছিল, অর্থাৎ রাষ্ট্রপতির দ্বারা এমার্জেন্সি লাগু হয়েছে। তাহলে ঘটনাটা কি? রাষ্ট্রপতি এমার্জেন্সি লাগু করলো কেন? 352 জারি হয়ে গেল, দেশ জুড়ে রাষ্ট্রপতি শাসন বা এমার্জেন্সি লাগু হলো কেন? এই কেনর জন্য আপনাকে চলে যেতে হবে 1971 সালে, যখন ইন্দিরা গান্ধী ব্যাপক জনপ্রিয়তার সঙ্গে ফিরে এলেন, দ্বিতীয়বারের জন্য তিনি জনমত নিয়ে জিতে এলেন সরকার গড়ার জন্য। 1971 সালে 518টার মধ্যে 352টা সিট কংগ্রেস জিতেছিল। ভাববেন, তখন ছিল 518টা লোকসভা সিট, তার মধ্যে 352টা পেয়েছিল কিন্তু কংগ্রেস। ইন্দিরা গান্ধী হলেন প্রধানমন্ত্রী। কিন্তু সে সময় 1971 সালে তিনি, অর্থাৎ ইন্দিরা গান্ধী যে সিটে লড়েছিলেন রায়বেরেলি, যেখানে এবার জিতলেন রাহুল গান্ধী, সেই রায়বেরেলি সিটে তিনি জিতেছিলেন ইন্দিরা গান্ধী। কিন্তু সেখানে তার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন সংযুক্ত সোশ্যালিস্ট পার্টির রাজনারায়ণ, তিনি এলাহাবাদ হাইকোর্টে যান এবং সেখানে গিয়ে তিনি একটি মামলা করেন। তার অভিযোগ ছিল ছটা মারাত্মক অভিযোগ ছিল ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে। এলাহাবাদ হাইকোর্টে তার মামলা চলে এবং সেই ছটা অভিযোগ ছিল, এক, ইন্দিরা গান্ধী প্রথম, যেটা হচ্ছে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে তার অভিযোগ, প্রথম অভিযোগ সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী ভারত সরকারের একজন অধিকারী এবং তার সঙ্গে সঙ্গে তার পার্সোনাল সেক্রেটারি ইয়াশপাল কাপুরকে তার ইলেকশন এজেন্ট করেছিলেন। এই যশপাল কাপুর কিন্তু রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠালেও তার পদত্যাগপত্র কিন্তু মঞ্জুর করা হয়নি, অর্থাৎ আইনি বলে কিন্তু তিনি এটা পারতেন না, তিনি করেছিলেন, অর্থাৎ তাকে ইলেকশন এজেন্ট করেছিলেন। এটা হচ্ছে প্রথম অভিযোগ। দ্বিতীয় হচ্ছে রায়বারেলিতে স্বামী অদ্বৈতানন্দকে 50,000 টাকা দিয়েছিলেন যাতে ভোট কাটা যায়। তিন, বায়ুসেনার বিমানে তিনি অপব্যবহার করেছিলেন, অর্থাৎ সেই বিমানকে নিয়ে তিনি ইলেকশনের প্রচারে কাজে লেগেছিলেন। চার, এলাহাবাদের ডিএম এবং এসপির সাহায্য তিনি নিয়েছিলেন ইলেকশনে জেতার জন্য। পাঁচ, ভোটারদের মধ্যে মদ আর কম্বল বিলি করা হয়েছিল, এটা ছিল পঞ্চম অভিযোগ তার। ভোটে জেতার জন্য ইন্দিরা গান্ধী নাকি মদ এবং কম্বল বিলি করেছিলেন ভোটারদের মধ্যে, এই অভিযোগ তার ছিল। ছয়, ইন্দিরা গান্ধী নির্ধারিত টাকার চেয়ে বেশি টাকা খরচ করেছিলেন নির্বাচনের জন্য। এই ছটা অভিযোগ মূলত তিনি করেছিলেন এলাহাবাদ হাইকোর্টে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে অর্থাৎ 1971 সালে এলাহাবাদ হাইকোর্টের তদানীন্তন জজ সাহেব জগমোহন লাল সিনহা তিনি তার এই ছটা অভিযোগ, অর্থাৎ যে ছটা অভিযোগ ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে ছিল সেই ছটার মধ্যে একটা অভিযোগের উপরে তিনি কিন্তু রায়দান করেন এবং সেই অভিযোগটা ছিল যে সরকারি সমস্ত কিছুকে অর্থাৎ সরকারি মেশিনারিকে ব্যবহার করে ইন্দিরা গান্ধী ভোটে জিতেছেন। এর পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু তার সমস্ত কিছু বাতিল করে দেন এবং এই নির্বাচনটা অর্থাৎ যে রায়বারেলিতে ইলেকশন যেটা সেটাকে তিনি বাতিল করেন এবং 6 বছরের জন্য ইন্দিরা গান্ধী কোথাও দাঁড়াতে পারবেন না বলে আদেশ জারি করেন। আর এই 12 জুন 1975 সালে কিন্তু শুরু হয়েছিল ইমার্জেন্সি লাগানোর আসল পরিকল্পনা। কারণ এলাহাবাদ হাইকোর্টের রায়দানের পরে কিন্তু প্রধানমন্ত্রী পদ ছাড়তে হবে এই ভেবেই ইন্দিরা গান্ধী কিন্তু একটি আপাতকালীন বৈঠক ডাকেন প্রধানমন্ত্রী আবাসে এবং সেখানে তিনি বৈঠকে উপস্থিত যারা ছিলেন তাদের মাঝে এই প্রস্তাবটা রাখেন যে এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, হাইকোর্টের এই রায় আছে। তখন কংগ্রেসের যিনি অধ্যক্ষ ছিলেন ডি.কে বড়ুয়া, যিনি ইন্দিরা গান্ধীকে বলতেন India is Indira, Indira is India, এই আওয়াজটা তিনি তুলেছিলেন। কারণ আপনারা জানেন 1971 সালে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশে জন্ম হয়েছিল। তারপরে ইন্দিরা গান্ধী যে ব্যাপক জনপ্রিয়তা এসেছিল, যখন তাকে ঘিরে সবাই বলতো যে একদম আয়রন লেডি, মা দুর্গার মতো, এই সমস্ত যখন বলা হতো তখন এই ডি.কে বড়ুয়া তিনি কিন্তু তৎকালীন যিনি কংগ্রেসের অধ্যক্ষ ছিলেন তিনি কিন্তু বলেন যে India is Indira, Indira is India, অর্থাৎ ভারতবর্ষ মানেই হচ্ছে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী মানেই হচ্ছে ভারতবর্ষ। এইরকম টাইপের চাটুকারিতা তিনি করতেন। তিনি তখন জানিয়েছিলেন এই বৈঠকে বসে যে আপাতত আমি প্রধানমন্ত্রী হচ্ছি, মানে তিনি বড়ুয়া হবেন প্রধানমন্ত্রী, এবং ইন্দিরা গান্ধীকে তিনি প্রস্তাব দেন যে ইন্দিরা গান্ধী যেন তখন কংগ্রেসের সভাপতিত্ব পদটা নেন।
অর্থাৎ কংগ্রেসের দায়িত্ব তিনি নিন, আমি প্রধানমন্ত্রী পদটা সামলাচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই মামলাটা মিটছে, অর্থাৎ এটা নিয়ে সুপ্রিম কোর্টে মুভ হবে সেটা নিয়ে। ঠিক তখনই কিন্তু সেখানে পৌঁছে যান সঞ্জয় গান্ধী। সঞ্জয় গান্ধী তখন কিন্তু ইন্দিরা গান্ধীর খুব কাছের ছিলেন এবং সঞ্জয় গান্ধী তার ছেলে, আপনারা জানেন তিনি মারা গিয়েছিলেন। তিনি মারা না গেলে রাজীব গান্ধী কিন্তু প্রধানমন্ত্রী হতে পারতেন না। যাই হোক, সেই সঞ্জয় গান্ধী তিনি এসে যান এবং তিনি সেখানে বলেন যে এতদিন ধরে অপেক্ষার পরে যখন ইন্দিরা গান্ধী তিনি প্রধানমন্ত্রী হওয়ার জায়গায় গেছেন, দ্বিতীয়বারের জন্য যখন তিনি জিতে এসছেন এত ভোটে, তখন তার হাত থেকে ক্ষমতা চলে যাওয়া মানে ভুল হবে। তাই তাকে তিনি বোঝান এবং তারপরেই সঞ্জয় গান্ধীর সঙ্গে একান্তে বৈঠক করার পরে ইন্দিরা গান্ধী এসে আবার বৈঠকে বলেন যে না, তিনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন। অবশেষে সুপ্রিম কোর্টে তিনি যান, কিন্তু সেদিনই তৈরি হয়ে গেছিল যে প্রধানমন্ত্রী পদ আমি ছাড়বো না। আর এই প্রধানমন্ত্রী পদ না ছাড়ার সিদ্ধান্ত নয় ইন্দিরা গান্ধী কিন্তু পরবর্তী ক্ষেত্রে কাজ শুরু করলেন। এরপরে ইন্দিরা গান্ধীর এই মামলা কিন্তু চলতে থাকে। ইন্দিরা গান্ধীর মামলা, অর্থাৎ এই যে মামলাটা, এই মামলাটা তিনি চলে যান নিয়ে গিয়ে একদম সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্টে গিয়ে যখন 12ই জুন তার বিরুদ্ধে এলাহাবাদ হাইকোর্টে এই রায় বেরোয়, তারপর তিনি কিন্তু সোজা চলে যান সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু 24শে জুন 1975 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস VR Krishnan Iyer তিনি রায়দান করেন যে হাইকোর্ট থেকে যে আদেশ দেওয়া ছিল সেই আদেশটাকে তিনি কিন্তু সম্পূর্ণভাবে খারিজ করেননি। তিনি বলেন যে হ্যাঁ, প্রধানমন্ত্রী হিসেবে তিনি কাজ চালাতে পারেন, তবে তিনি কিন্তু কোনো সাংসদ হিসেবে কোনো ভোটাভুটিতে অংশগ্রহণ করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত এই মামলার রায় সম্পূর্ণ হয়। অর্থাৎ তৎকালীন এই রায়ের পরেই কিন্তু 24শে জুন ইন্দিরা গান্ধী মোটামুটি ঠিক করে যে না, এইভাবে হার হবে না। ততক্ষণে কিন্তু উল্টো দিকে থাকা বিরোধী দলেরা তারা ব্যাপক আন্দোলন নেমে গেছে। বিহার এবং গুজরাট এই দুই জায়গায় ছাত্র আন্দোলনে তখন কিন্তু উত্তাল। কংগ্রেসের বিরুদ্ধে মানুষের ক্ষোভ কিন্তু উগড়ে দিয়েছিল। মানুষ কংগ্রেসের বিরুদ্ধে খেপে উঠেছিল, কারণ জিনিসপত্রের দাম এমন জায়গায় চলে গেছিল এবং ভ্রষ্টাচার এত বেড়ে গেছিল, অর্থাৎ দুর্নীতি এবং জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি এই দুটোতে এমন জায়গায় চলে গেছিল যেখানে গিয়ে কিন্তু মানুষ কংগ্রেসের ওপর খেপে গিয়েছিল। এবং সেই সময় জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে কিন্তু একটা ফ্রন্ট গঠন করা হয়েছিল। এই জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে ফ্রন্ট যে গঠন করা হয়েছিল তাতে কিন্তু অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে সবাই ছিলেন। জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে এই সংযুক্ত ফ্রন্টের একটি মিটিং ডাকা হয় রামলীলা ময়দানে। দিল্লির রামলীলা ময়দানে এই মিটিং ডাকা হয় এবং সেখানে উপস্থিত হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী, এল.কে আদবানি, আচার্য জে.বি. কৃপলানি, মোরারজি দেশাই, চন্দ্রশেখর, এনাদের মতো তাবড় তাবড় নেতারা, এবং সবাই মিলে আওয়াজ তোলেন। এবং সেই আওয়াজের মধ্যে সবচেয়ে প্রথম জয়প্রকাশ নারায়ণ যখন মিটিং শুরু করছেন তখন কিন্তু বিখ্যাত কবি রামধানী সিং দিনকারের একটা বিখ্যাত কবিতার একটা লাইন তিনি কিন্তু আওড়ান এবং সেই লাইনটাই ছিল, সিংহাসন খালি করো জনতা আতি হ্যায়, অর্থাৎ সিংহাসন খালি করো জনতা আতি হ্যায়, এই লাইনটা তিনি কিন্তু বলেন। এবং এই যে পরিস্থিতি তৈরি হয়েছিল, চারিদিকে উত্তাল হয়ে গেছিল, প্রত্যেকটা জায়গায় কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছিল সবাই। তখন কিন্তু ইন্দিরা গান্ধী বোঝেন যে তার হাতের বাইরে সবকিছু চলে যাচ্ছে, অর্থাৎ তার প্রধানমন্ত্রী থাকার জায়গাটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। কারণ সবাই দাবি তুলেছিল, যেহেতু হাইকোর্ট থেকে রায় দিয়েছে, এলাহাবাদ হাইকোর্ট থেকে, যে তার প্রধানমন্ত্রী পদ থাকবে না, সুপ্রিম কোর্টও বলছে তিনি প্রধানমন্ত্রী পদ চালাতে পারেন, কিন্তু সংসদ হিসাবে ভোটাভুটিতে তিনি বিরত থাকবেন। এই সমস্ত রায়ের পরিপ্রেক্ষিতে জনগণের কাছে একটা বিরাট বার্তা গেছিল এবং তার সঙ্গে সঙ্গে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে যে আন্দোলন গড়ে উঠেছিল, যে আন্দোলনে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, এবার সবাই, মোরারজি দেশাই থেকে শুরু করে সবাই ছিলেন। এই আন্দোলনের ভয়ে ইন্দিরা গান্ধী রাত্রিবেলায় 25শে জুন রাত্রিবেলায় চলে গেলেন সোজা দ্য স্টেটসম্যানের তরফ থেকে ফোন করা হয়, ফোন করে জানানো হয় যে তাদের লাইট অর্থাৎ কানেকশন কেটে গেছে, পাওয়ার নেই। অবাক হয়ে গেলেন তিনি, বললেন হয়তো দেখো পাওয়ার কাট হয়েছে, কারণ দিল্লিতে পাওয়ার কাট হয়। এটা তিনি একটা সংবাদ মাধ্যমে ইন্টারভিউতে তিনি বলেছিলেন, I K Gujral. তিনি বলেছিলেন স্টেটসম্যানের সেই সাংবাদিককে যে নিশ্চয়ই কারেন্ট চলে গেছে, দেখো দিল্লিতে তো লোডশেডিং হয়। কিন্তু সেই সাংবাদিক জানান যে না, শুধু আমাদের যায়নি, বিভিন্ন সংবাদ মাধ্যম যারা আছে তাদের প্রত্যেকেরই কারেন্ট অফ হয়ে গেছে, পাওয়ার কাট হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ধরপাকড় চলছে। অর্থাৎ রাত্রিবেলায় কিন্তু 25শে জুন 1975 সালে রাত্রিবেলায় মোরারজি দেশাই থেকে শুরু করে জয়প্রকাশ নারায়ণ এবং লালকৃষ্ণ আডবাণী, অটল বিহারী বাজপেয়ী প্রত্যেককে গ্রেপ্তার করা শুরু হয়ে যায়, প্রত্যেককে। এবং এটা যখন সংবাদ মাধ্যমের বন্ধুরা তাকে জানান I K গুজরালকে, তিনি অবাক হয়ে যান। এরপরে 4টের সময় তার কাছে ফোন আসে, মানে 25শে জুনের পরে 26শে জুন ভোর 4টের সময় তার কাছে ফোন আসে। ইন্দিরা গান্ধী ফোন করেন যে 6টার সময় একটা জরুরি মিটিং আছে ইন্দিরা গান্ধীর আবাসনে, অর্থাৎ তিনি যেখানে থাকেন প্রধানমন্ত্রীর আবাসন সেখানে। সেখানে গিয়ে তারা জানতে পারেন যে ক্যাবিনেটের মন্ত্রীদের জানানো হয় যে রাত্রিবেলায় অলরেডি ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়ে গেছে, অর্থাৎ আর্টিকেল 352 কে লাগু করা হয়েছে, 352 লাগু করে ইমার্জেন্সি জারি করা হয়ে গেছে। সমস্ত সংবাদ মাধ্যমের লাইন কাট করে দেওয়া হয়েছিল যাতে কেউ খবর করতে না পারে। সমস্ত সংবাদ মাধ্যম, সংবাদপত্রকে বন্ধ করে দেওয়া হয়েছিল, নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল এবং বন্ধ করে দেওয়া হয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল 2 লাখের মতো মানুষকে যারা বিরোধিতা করেছিল, বিভিন্ন দেশের বিভিন্ন জেলে গ্রেপ্তার করা হয়েছিল। এই রাজ্যে সিপিএম এর বহু নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে যারা ঘর থেকে বেরিয়ে গেছেন তাদের বাড়িতে পুলিশি অত্যাচার হয়েছিল। এটা আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি, সে সময়কার যারা সিপিএম এর নেতা আছেন, যারা এখনো পর্যন্ত বেঁচে আছেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারাও বলবে। আরএসএস এর এমন কোনো কার্যকর্তা ছিল না যাদেরকে ধরা হয়নি। বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তাদের ধরে ধরে গ্রেপ্তার করা হয়েছিল। অর্থাৎ ইমার্জেন্সি এভাবেই লাগু করা হয়েছিল। সংবাদ মাধ্যম, আজকে তো সংবাদ মাধ্যমের মুখ খোলা আছে, তারা মোদিজিকে তানাশাহী বলতে পারেন, বলতে পারেন ডিক্টেটর, যা খুশি বলতে পারেন। বিরোধীরা মোদিকে চোর বলে দেন, মোদির বিরুদ্ধে মোদিকে মেরে দেবো এই কথাও বলে দেয়, তারপরে বহাল তবিয়তে থাকে।
কিন্তু সেদিন ইন্দিরা গান্ধী কাউকেই রেহাত করেনি। একটা সংবাদ মাধ্যম কোনো সংবাদ ছাপতে পারতো না যতক্ষণ না পর্যন্ত সেটাকে সেন্সরশিপে সেন্সার করা হতো, মানে দেখে নেওয়া হতো, দেখে নেওয়ার পরে তারা অনুমতি দিলে তবে ছাপা যেত। কোনো মিডিয়াকে কোনো বক্তব্য রাখার জায়গা রাখেনি। তখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন ছিল না কোনো এইভাবে বেতার বা টেলিফোন এইভাবে ছিল না। তাই সে সময়ের অবস্থা আপনি কল্পনা করুন। মানে আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, কিন্তু আপনি রেডিওয়ে কিচ্ছু শুনতে পাবেন না, শুধু শুনতে পাবেন ইন্দিরা গান্ধী এবং সঞ্জয় গান্ধীর কথা। এইরকম পরিস্থিতি। আপনি টিভি চালিয়ে কিছু দেখতে পাবেন না, আপনি খবর কাগজ পাবেন না, অর্থাৎ সব দিক থেকে কাট করা দেওয়া ছিল। ইমার্জেন্সি একে বলে Dictatorship. সেদিন প্রত্যেকটা মানুষ বুঝেছিল কোন জায়গায় আছে, ধরে ধরে গ্রেপ্তার করে দেওয়া হয়েছিল, কারণ জানা যাচ্ছে না। ইমার্জেন্সি লাগু হয়ে গেছে, যারাই বিরোধিতা ছিল, বিরোধিতা করেছে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে, তাদেরকেই গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য ইন্দিরা গান্ধী কিন্তু সেদিন ইমার্জেন্সি লাগু করেছিলেন। সকাল 6টার সময় একদম ওখানে মিটিং করার পরে বেরিয়ে গিয়ে সোজা গিয়ে আকাশবাণী দপ্তরে গিয়ে তিনি বক্তব্য রাখেন এবং সেখান থেকে সবাই শুনতে পারেন রেডিওতে যে ইন্দিরা গান্ধী বলছেন যে ইমার্জেন্সি লাগু হয়ে গেছে, আপনারা ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না। মানুষের স্বাধীনতাকে হরণ করে নিয়েছিল, সংবিধানের গলা টিপে ফেলা হয়েছিল, গণতন্ত্রের হত্যা করে দিয়ে এই ইন্দিরা গান্ধী Dictatorship কাকে বলে বুঝিয়ে দিয়েছিল গোটা ভারতবর্ষকে। আজকের ভারতবর্ষ জানে না। মনে রাখবেন 21 মাস চলেছিল এই এমার্জেন্সি পিরিয়ড। 21 মাস ধরে মানুষকে ব্যতিব্যস্ত করে তুলেছিল, মানুষের গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছিলেন ইন্দিরা গান্ধী। তারই নাতি আজকে রাহুল গান্ধী বোঝায় লোককে সংবিধান খতরে মে হয়, দেশ খতরে মে হয়। সবচেয়ে বড় খতরা যদি কোথাও থেকে থাকে সেটা হচ্ছে এই গান্ধী পরিবারকে নিয়ে, এই কংগ্রেসকে নিয়ে দেশ পড়েছিল। 21 মাসের এমার্জেন্সি হয়েছিল। অনেকেই প্রশ্ন করেন 352 ধারা জারি করা যেতেই পারে, এর আগেও তো হয়েছিল। হ্যাঁ হয়েছিল, 1962 সালে এবং 1971 সালে যখনই যুদ্ধকালীন পরিস্থিতি হয়েছিল তখন কিন্তু হয়েছিল। তখন ভারতবর্ষের সংবিধানের মধ্যে অ্যামেন্ডমেন্ট হয়নি। এই সংবিধানে একটা জায়গা ছিল যেখানে আভ্যন্তরীণ গন্ডগোল এবং বাইরের সঙ্গে যুদ্ধ হলে দুটো কালে দুটো সময়ের মধ্যে কিন্তু এই 352 জারি করা যেতে পারত। অর্থাৎ রাষ্ট্রপতি 352 ধারা জারি করতে পারতো, 356 ধারা জারি করতে পারতো, যদি এক হচ্ছে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি বহির্দেশের সঙ্গে বা কারোর সঙ্গে, আর দুই হচ্ছে আভ্যন্তরীণ যদি কোনো গন্ডগোল হয় তাহলে। আর এই আভ্যন্তরীণ গন্ডগোলটাকে বড় করে দেখা হয়েছিল যাতে নাকি ভারতবর্ষের অস্তিত্ব রক্ষার বিপন্ন হয়ে যেত, এটা দেখিয়ে এমার্জেন্সি করে দিয়েছিল ইন্দিরা গান্ধী। আজকে আপনি বলুন, তাকে আপনি ডিক্টেটর বলবেন কি বলবেন না? মনে রাখবেন এই সময় অর্থাৎ হাইকোর্টের যে রায় ছিল সেই রায়টা যাতে না চলে তার জন্য কিন্তু ইন্দিরা গান্ধী অ্যামেন্ডমেন্ট করেছিলেন। অ্যামেন্ডমেন্ট করে নতুন ল এনে তিনি করেছিলেন যে কেউই প্রধানমন্ত্রীকে কিছু করতে পারবে না। পরবর্তী ক্ষেত্রে আবার এই ইন্দিরা গান্ধী সরকার চলে যাওয়ার পরে আবার ওকে অ্যামেন্ডমেন্ট করে আবারও পুনর্জায়গায় একই জায়গায় নিয়ে আসা হয়েছিল। মনে রাখবেন, ইমার্জেন্সি পিরিয়ডটা যাতে আর কেউ লাগাতে না পারে তার জন্য কিন্তু পরবর্তী ক্ষেত্রে 352-তে আবার একটা অ্যামেন্ডমেন্ট হয়। সেই অ্যামেন্ডমেন্ট অনুযায়ী ভারতবর্ষের অভ্যন্তরীণ অর্থাৎ নিজের নিরাপত্তার ক্ষেত্রে বিঘ্নিত হলে এবং সেনাবাহিনী যদি কোনো কারণে বিদ্রোহ করে তখনই একমাত্র গোটা দেশ জুড়ে ইমার্জেন্সি লাগু হবে। ভাববেন সেদিনের সেই কথাগুলো যেগুলো কেউ আপনাকে বলবে না। ইতিহাসের পাতা ঘাটুন, জানুন। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে নিয়ে আসার। আজকে যারা বলছেন তানাশাহি, এমার্জেন্সি, অ্যাকচুয়ালি ইমার্জেন্সি তানাশাহি যারা করেছিল বা হাই ডিক্টেটর যারা অ্যাকচুয়াল, তার মধ্যে সবচেয়ে প্রথম এবং সবচেয়ে বড় নাম যদি কারোর হয় সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী। কংগ্রেস বারবার মানুষকে ভুল বোঝায়। কংগ্রেস এমনই একটা দল যে দল বলে আমরা দেশের স্বাধীনতার জন্য সবকিছু করেছি, কিন্তু স্বাধীনতা আনার জন্য বিপ্লবীদের অবদানকে মুছে দেওয়ার চেষ্টা করে। জাতীয় কংগ্রেস বারবার চেষ্টা করে মোহনদাস করমচাঁদ গান্ধীকে বড় করে দেখানো, আর বিপ্লবীদের, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, বিপ্লবী ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয়, বাদল, দীনেশ, চন্দ্রশেখর আজাদ, মাস্টারদা সূর্য সেন, এদের সবাইকে হারিয়ে দেওয়া হয়, মিলিয়ে দেওয়া হয়। এই কংগ্রেস এটা চেষ্টা করে যায়। মনে রাখবেন, 1984 সালের অক্টোবরের 31 তারিখে ইন্দিরা গান্ধীকে মারার জন্য যেহেতু পাঞ্জাবি বডিগার্ডরা মেরেছিল, মানে শিখ বডিগার্ডরা মেরেছিল, তাই শিখেদের ব্যাপকভাবে কিলিং করা হয়েছিল 1984 সালে। তারপরে সেই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য ইন্দিরা গান্ধীর এই মৃত্যুর পরে যে ঘটনা ঘটে যায়, তারপরে বলেছিল বড় গাছ পড়ে গেলে ভূমিকম্প তো হবেই। এই সমস্ত বলা কংগ্রেস পরবর্তী ক্ষেত্রে সোনিয়া গান্ধীর কথা অনুযায়ী মনমোহন সিংকে সামনে এনে বুঝিয়েছিল যে শিখেদের সঙ্গে আমার সম্পর্ক ভালো। অ্যাকচুয়ালি মনমোহন সিং ছিল শুধুমাত্র একজন কাঠপুতলির মতো প্রধানমন্ত্রী, যেটা সবাই বলেন। তাই তাকে সামনে করে কংগ্রেসীরা বোঝাতে চেয়েছিল যে শিখেদের প্রতি তার ভাবনা বা তাদের ভাবনা অনেক বেশি। অ্যাকচুয়ালি শিখেদের নিধন করা কংগ্রেসের ওপরে শিখেদের উচিত ছিল প্রথম থেকে বিরোধিতা করা, কিন্তু তবুও পাঞ্জাবে কংগ্রেস জেতে, কারণ সবাই ভুলে গেছে। যাই হোক, আমি চেষ্টা করলাম 25শে জুন 1975-এ কি হয়েছিল আপনাদের সামনে আনানোর। দেখার পরে, শোনার পরে যদি মনে হয় প্রতিবেদনটা ভালো লাগলো আপনার, তাহলে সবাইকে শেয়ার করবেন। যদি মনে হয় লাইক যোগ্য, লাইক করবেন। যদি মনে হয় আপনার কিছু বলার আছে এই বিষয়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করুন। এবং যদি মনে হয় এতটা দেখার পরেই চ্যানেলটা সাপোর্ট করা যেতে পারে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে আমার আপনজন হবেন, তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।